গরমের মধ্যে বেশি বেশি লেবুর পানি খান, চেষ্টা করবেন গুড় দিয়ে খাইতে, চিনি নয়। চিনি আপনার জীবনটা অঙ্গ প্রত্যঙ্গ শেষ করে দিতে পারে। চিনি এতটাই খারাপ। চিনি যত কম খাবেন তত রোগ জীবাণু থেকে বাঁচবেন। চিনি, মিষ্টি, তেঁতুলের টক, দই। যার শরীরে বাত আছে তারা তেঁতুল খাবে না, নাহলে তেঁতুলে ভালোই, খারাপ না। তেঁতুল ভিটামিন সি, রক্ত পরিষ্কার হয়, এমনকি সর্বদিক দিয়েই তেঁতুল টক কাজে লাগে। কিন্তু যার শরীরে বাত আছে তেঁতুলের টক ভুলেও খাবেন না, খাইবেন আর পঙ্গু হইবেন। হাঁটু ব্যথা করবে, পা ব্যথা করবে, হাত ব্যথা করবে, যদিও বাত থাকে তেঁতুলের টক খাবেন না। আজকে লেবু, কালা বেগুন, কইটা, ধুন্দুল, লাউ, বটবটি, আর কি শসা, পেঁপে, কচুর লতি, আলু না সরি কচু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, গাজর, আর কি টমেটো, মিষ্টি কুমড়া, উস্তা, সবটির নাম বলতে পারছি, কোনো কিছু বাকি নেই। সব কিছুই দেখার সুযোগ দিলাম। ভূমিকম্প লড়তাছে নাকি আমার মাথা লড়তাছে সেটাই তো জানতাছি না। গরমের তো মনে হয় মাথাটা লড়তাছে।
মহিলা ও ডায়াবেটিস রোগীদের ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে। মহিলাদের জন্য বিশেষ সুখবর, মাত্র পাঁচশো টাকায় আলট্রাসোনোগ্রাফি।
বেকার সময় কাজে লাগাই, কেন কাজে লাগতেছে না তা জানি না। লাইক কমেন্টে নাই, আমি আর কারো কাছে বলতেছি না লাইক কমেন্টে করো না, লাইক কমেন্টে করো, বলবোই না।
আমাদের ঠিকানা পূর্ব দোলাইরপাড়, রোমিয়া রোড, কদমতলী, ঢাকা।
কারো লাইক কমেন্ট করবো না, আমিও লাইক কমেন্টে চাবো না। দক্ষতায় পোস্ট প্রচার হইলে হবে, নাইলে নাই।
উপজেলা সুখবর সুখবর, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প ছয় সেপ্টেম্বর শনিবার সারাদিন।
দেখার সুযোগ দিলাম, তিনটা হলো।
পালস প্রেসার।